রাধে রাধে, সুপ্রভাত। এখন বাজে সকাল 7টা। তো 7টার সময় আজকে গোপালকে তুলবো, তাই তোমাদের সঙ্গে ভিডিওটা শেয়ার করছি। আর এই যে দেখো, এখানে গোপু সোনা, আমার রাধারানী আর আমার কালো সোনা শুয়ে আছে। মানে কালো মানিক, আমি ওকে কালো সোনা বলেই ডাকি। ও কিন্তু বৃন্দাবনের গোপাল, জানো তো বন্ধুরা। আমার মা যখন প্রথম বৃন্দাবন গেছিলো, ওই গোপালটা আমাকে এনে দিয়েছিল। তো আর আগের দিন তালের বড়া করে রেখেছিলাম, তো সেটাই সকালে ভোগ দেবো। আর আমি একটু তুলে রেখেছিলাম, কারণ একবারে তো অত খেতে পারবে না, তার জন্য। আর এখানটা ননি একাই শোয়, কেন ননি তো অনেকটা বড়, আর এটা জল চৌকি, এটা খাট নয়, ওর জন্য ননিকে এখানে একাই শোয়াই। আগে রাধারানী শোয়াতাম পাশে, কিন্তু এখন একাই শোয়াই, যেহেতু ওই দুটো গোপালকে জগন্নাথের কাছে তুলে দেওয়া হয়েছে। তো দেখো এখানে ননি শুয়ে আছে, ননির হাত পাটা ভালো করে টিপে দিই, কেন সারাক্ষণ বসে থাকে জানো তো। আর এই যে এখানে ঘুম থেকে সবাই উঠে গেছে, মুখটা মুছিয়ে দিয়েছি, আর এখানে তালের বড়া সেবা দিয়েছি। আজকে গোপালকে একটা নতুন ফল দিয়েছি দুপুরে বন্ধুরা, তাই তোমাদের সাথে একটু শেয়ার করেছি। আর এখানটা দেখো ননি তালের বড়া নিয়ে খুব খুশি, গোপাল কিন্তু তালের বড়া খেতে খুব ভালোবাসে। আর এখানে দুপুরে স্নান হয়ে গেছে, ড্রেসটাও চেঞ্জ করিয়ে দিয়েছি। আজকে একটু আলাদা রকমের ড্রেস পরিয়েছি, সবসময় এক সেট পরাই, তো ভাবলাম আজকে একটু আলাদা পরাই। আর এই যে এখানটা দেখো ওদের স্নান করানো হয়ে গেছে, সব চুপচাপ বসে আছে স্নান টান করে। আর এখানটায় অল্প কিছু ফুল ছিল, সেই ফুল দিয়ে আমি ভগবানকে সেবা দিয়েছি। আর এখানে একটা অপরাজিতা ফুল ফুটেছিল, সেটা এখানে গিরিরাজ আছে, মা তারা আছে, সবাইকে স্নান করানো হয়ে গেছে গিরিরাজকে, পরিষ্কার পরিচ্ছন্ন। আর এই দেখো এটা হচ্ছে ড্রাগন ফ্রুট, ড্রাগন ফ্রুটই তো বলে। আর এইটা আজকে গোপালকে সেবা দেবো, তোমাদের দাদাভাই নিয়ে এসেছিলো, আমি অনেকবারই সেবা দিয়েছি, তো ভাবলাম আজকেও দিই, কেন দেখো বাড়িতে যখন এইসব ফল আসে না, গোপালকে না দিয়ে যেন খাওয়া যায় না। আর এই যে এখানটায় ড্রাগন ফ্রুট সেবা দেওয়া হয়ে গেছে। তো বন্ধুরা আমার ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে, কোথাও গিয়ে একটুও যদি ভালো লাগে, তো অবশ্যই আমাকে একটু সাপোর্ট করো, আমার ভিডিওটা শেয়ার করো।